মৃত্যুর ৩১ বছর বাদেও শংসাপত্র পেলেন না শহীদ কেশব বৈরাগীর পরিবার। বাম জমানায় ১৯৯৩ সালের ২১শে জুলাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন যুব কংগ্রেস। তৎকালীন সময়ে রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে সচিত্র ভোটার কার্ডের দাবি তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দাবিতে সেদিন মহাকরণ অভিযানের ডাক দিয়েছিল যুব কংগ্রেস। অভিযোগ, পুলিশি বাধায় রণক্ষেত্র হয়ে উঠেছিল কলকাতার রাজপথ। পুলিশের গুলিতে সেদিন ১৩ জন কংগ্রেস কর্মী শহীদ হয়েছিলেন। তাদের মধ্যে একজন ভাটপাড়া পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের রথতলা পদ্মপুকুর রোডের বাসিন্দা কেশব বৈরাগী। যদিও প্রতি বছর তৃণমূলের তরফে আয়োজিত ধর্মতলায় শহীদ দিবস পালন অনুষ্ঠানে ডাক পান শহীদ সৈনিকের পরিবার। শহীদ দিবসের আগের দিন অর্থাৎ শনিবার বিকেলে শহীদ কেশব বৈরাগীর বাড়িতে হাজির হন ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ, সিআইসি অমিত গুপ্তা, কাউন্সিলর গোপাল রাউত ও জিতু সাউ প্রমুখ। অভিযোগ, ঘটনার ৩১ বছর বাদেও মৃত্যুর শংসাপত্র হাতে পেলেন না শহীদ বৈরাগীর পরিবার। মৃতের স্ত্রী রীনা বৈরাগী বলেন, এতদিন বার্নিং ঘাটের নথি দিয়েই সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু এখন মৃত্যুর শংসাপত্রের ভীষণ দরকার। যদিও ডেথ সার্টিফিকেটের বিষয়ে এতদিন তারা কাউকেই জানাননি। রীনা দেবী জানালেন, খুব শীঘ্রই ডেথ সার্টিফিকেট হাতে পাওয়ার আশ্বাস দিয়েছেন পুরসভার উপপুরপ্রধান সহ অন্যান্যরা।
৩১টা বছর হলো, ওনার কি ডেথ সার্টিফিকেটটা আপনি পেয়েছিলেন?
না, পাইনি, এই প্রথম বললাম।
হুম।
বল, বার্নিংঘাটের কাগজ দিয়ে হয়ে গেছে।
বললো বার্নিং ঘাটের কাগজ দিয়ে সব হয়ে গেছিলো, ওই জন্য কোনো এ করিনি।
আচ্ছা,
কিন্তু এখন দরকার একটা, মানে ডেথ সার্টিফিকেটটা ভীষণ দরকার, এই জন্য ওনাদের বললাম, বললো হয়ে যাবে, আশ্বাস দিলেন, বললো হয়ে যাবে।
ওনারা আশ্বাস দিলেন।
আপনি কি এর আগে জানিয়েছিলেন?
না, কোনো দিন জানাইনি, একদিনও বলিনি।
মানে এখন দরকার বলে জানালেন।
বললাম, এখন বলিনি। ওই বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে বলে বলা হয়নি, কিন্তু বললো হয়ে যাবে, শুধু মঙ্গলবারে যাবেন, তারপরে আপনাকে আর কোথাও যেতে হবে না, আপনি পেয়ে যাবেন।
পৌরসভা থেকে কি আশ্বাস দিল? হয়ে যাবে।
তাই
এত বড় একজন সৈনিক দলের, তার ডেথ সার্টিফিকেটটা এতদিন বেরোয়নি।
এত বছর কেটে গেল।
আসলে আমরাও বলা হয়নি না, আমাদের লাগেনি, এই বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে।
আমাদের লাগেনি।
মৃত্যুর শংসাপত্রের বিষয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, টেকনিক্যাল ব্যাপার কিছু থাকে, অনেকের পরিবার ডেথ সার্টিফিকেট পেয়েও গেছেন। ওনার পরিবারও খুব শীঘ্রই ডেথ সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন।
কোনো অভাব অভিযোগ নেই। ওনার একটু টেকনিক্যালি ডেথ সার্টিফিকেটটা নিয়ে ওটা ও করে হয়ে যাবে। সব মঙ্গলবার নাগাদ আমরা মুভ করবো, হয়ে যাবে। ওটা কোনো এমনি কোনো সমস্যা নেই। ওনার পাশে আমরা সবসময়ই থাকি, কোনো সমস্যা নেই। আমরা অ্যাকচুয়ালি আসি শহীদ স্মরণে, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের যে জায়গাটা, অনেক ত্যাগ অনেক সংগ্রামের মধ্য দিয়ে এসছে, সেই জন্য এনাকে স্মরণ করতে আমরা প্রতি বছর 21শে জুলাই আসি। আমরা ভাটপাড়ার যত নেতা আছে, এই গোপাল রাউত, অমিত গুপ্তা, জিতু সাউ, দিগলেশ সিং, মাকসুদ আলম, শুধু সৌরভ সিং আসতে পারেনি অসুস্থ বলে, আমরা সবাইকে নিয়ে ওনার বাড়িতে এসেছি স্মরণ এবং শ্রদ্ধা করার জন্য। শুধু ওনার না, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমরা 2011-র আগে থাকতে এবং 2011-র পরে যত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃত্ব যারাই শহীদ হয়েছে সবাইকে এর মাধ্যমে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং স্মরণ করছি।
বিগত ৩০টা বছর পেরিয়ে গেল, এখনও ওনার ডেথ সার্টিফিকেটটা পাওয়া গেল না।
বাপিদার তো কিছুই আসছে না, বাপিদার লোগোই আসছে না।
কোনো একটা, এগুলো তো টেকনিক্যাল ব্যাপার না, কারণ ওই কলকাতার কেস তো, তারপর এই অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে।
বাপিদা এদিকে তোলো, এদিকে তোলো, বাপিদা এদিকে তোলো।
তো আমরা এখন মোটামুটি অনেকে পেয়ে গেছে, পেয়ে যাবে, এটা কোনো ব্যাপার না।